কোন প্রতীক? দাঁড়িপাল্লা। জোট করেছে। প্রতীক।
আপনার মাধ্যমে সালাম পৌঁছাই দিতে সবার কাছে। দোয়া চাই ভাইজান, না না, দোয়া করবেন। আমার দোয়া থাকলে আপনাদের।
নেতার হাতে।
দাঁড়িপাল্লা।
নিবে রে ভাই।
দাঁড়িপাল্লা।
কি করলো?
দাঁড়িপাল্লা।
মোটরসাইকেল।
দাঁড়িপাল্লা।
ভাইয়েরা।
দাঁড়িপাল্লা।
জোট করে। সব ভাইয়েরা।
Old is gold. তাই না? বয়স বাড়ে, সে আস্তে আস্তে হীরা হয়, হীরার বেশি।
কি খুশি লাগে রে ভাই।
আমরা তো কাজ, আমরা হীরা।
এইবারে এই সাপ দেখাইয়া দিবে। কোন প্রতীক? দাঁড়িপাল্লা। হাতে চলে। আরো চলে। জোর হয় না কেন?
সম্মানিত জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, মানুষের মন গড়া আইন, অসৎ দুর্নীতিবাজদের শাসন শোষণই হচ্ছে মানুষের জন্য দুঃখ, কষ্ট, অশান্তির মূল কারণ। আর মুক্তির উপায় একটাই, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়, ভেজাল মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, কালোবাজারি মুক্ত, মজুতদারি মুক্ত একটা নতুন বাংলাদেশ চায়, যে বাংলাদেশে দল মত নির্বিশেষে প্রতিটা মানুষ শান্তিতে থাকবে, স্বস্তিতে থাকবে, নিরাপত্তায় থাকবে। এই ধরনের একটা বাংলাদেশ গড়ার জন্য আপনাদের সবাইকে জামাত ইসলামীর পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি।
ইনশাআল্লাহ।
সম্মানিত বন্ধুরা, এই এলাকার প্রতিটা ঘরে প্রতিটা মানুষের কাছে আমার পক্ষ থেকে আপনারা মেহেরবানি করে সালামটা পৌঁছে দিবেন। আমি আপনার জন্য দোয়া করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ নতুন আমরা সব দেখা শেষ, এখন জামাত ইসলামী বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশের হাতকে মজবুত করার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।